আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি আরবি ভাষা শেখার একদমই নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যেই শব্দ এবং তার বাংলা অর্থগুলো শিখিয়েছি, আপনারা এগুলো জানলে খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। ওয়াজিদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলাতে হবে অনেক। মুদির অর্থাৎ মালিক অথবা বস, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে মালিক অথবা বস। আমেল অর্থাৎ কাজের লোক, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে কাজের লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলিয়ম অর্থাৎ আজ, ফি অর্থাৎ আছে, ওয়াজিদ অর্থাৎ অনেক, মুদির অর্থাৎ মালিক অথবা বস, আমেল অর্থাৎ কাজের লোক। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। খামসা অর্থাৎ পাঁচ, আরবিতে হবে খামসা, বাংলাতে হবে পাঁচ। মাররাগালি অর্থাৎ অনেক বেশি, আরবিতে হবে মাররাগালি, বাংলাতে হবে অনেক বেশি। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, বাংলাতে হবে লাগবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জাওয়াল অর্থাৎ মোবাইল, ইনতা অর্থাৎ তুমি, খামসা অর্থাৎ পাঁচ, মাররাগালি অর্থাৎ অনেক বেশি, মাইয়াবগা অর্থাৎ লাগবে না। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। গোরফা অর্থাৎ কক্ষ, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে কক্ষ। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলাতে হবে এসি। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলাতে হবে বসা। মাইসমা অর্থাৎ শুনি না, আরবিতে হবে মাইসমা, বাংলাতে হবে শুনি না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কালাম অর্থাৎ কথা, গোরফা অর্থাৎ কক্ষ, মুকাইফ অর্থাৎ এসি, ইজলিস অর্থাৎ বসা, মাইসমা অর্থাৎ শুনি না। উক্তি অর্থাৎ বোন, আরবিতে হবে উক্তি, বাংলাতে হবে বোন। বিন্ত অর্থাৎ কন্যা, আরবিতে হবে বিন্ত, বাংলাতে হবে কন্যা। আম্মি অর্থাৎ কাকা, আরবিতে হবে আম্মি, বাংলাতে হবে কাকা। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলাতে হবে হাত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। উক্তি অর্থাৎ বোন, বিন্ত অর্থাৎ কন্যা, আম্মি অর্থাৎ কাকা, রাজ অর্থাৎ মাথা, ইয়াদ অর্থাৎ হাত। হেজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলাতে হবে বেল্ট। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলাতে হবে ভাড়া।
মাকায়াদ অর্থাৎ আসন, আরবিতে হবে মাকায়াদ, বাংলাতে হবে আসন। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে দরকার। হালালা অর্থাৎ পয়সা, আরবিতে হবে হালালা, বাংলাতে হবে পয়সা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হিজাম অর্থাৎ বেল্ট, উজরা অর্থাৎ ভাড়া, মাকায়াদ অর্থাৎ আসন, আবগা অর্থাৎ দরকার, হালালা অর্থাৎ পয়সা। সিবাহা অর্থাৎ সাঁতার, আরবিতে হবে সিবাহা, বাংলাতে হবে সাঁতার। ফাম অর্থাৎ মুখ, আরবিতে হবে ফাম, বাংলাতে হবে মুখ। কোড়া অর্থাৎ ফুটবল, আরবিতে হবে কোড়া, বাংলাতে হবে ফুটবল। নাজমা অর্থাৎ তারা, আরবিতে হবে নাজমা, বাংলাতে হবে তারা। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিবাহা অর্থাৎ সাঁতার, ফাম অর্থাৎ মুখ, কোড়া অর্থাৎ ফুটবল, নাজমা অর্থাৎ তারা, শামস অর্থাৎ সূর্য। দাররাজা অর্থাৎ সাইকেল, আরবিতে হবে দাররাজা, বাংলাতে হবে সাইকেল। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলাতে হবে নিষেধ। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলাতে হবে বাথরুম। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলাতে হবে মালিক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাররাজা অর্থাৎ সাইকেল, সুরতা অর্থাৎ পুলিশ, মামনু অর্থাৎ নিষেধ, হাম্মাম অর্থাৎ বাথরুম, কফিল অর্থাৎ মালিক। মুজামুন অর্থাৎ অভিধান, আরবিতে হবে মুজামুন, বাংলাতে হবে অভিধান। শারহুন অর্থাৎ বাক্যগ্রন্থ, আরবিতে হবে শারহুন, বাংলাতে হবে বাক্যগ্রন্থ। কালামুন অর্থাৎ কলম, আরবিতে হবে কালামুন, বাংলাতে হবে কলম। হিবরুন অর্থাৎ কালি, আরবিতে হবে হিবরুন, বাংলাতে হবে কালি। দাওয়াতুন অর্থাৎ দোয়াত, আরবিতে হবে দাওয়াতুন, বাংলাতে হবে দোয়াত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুজামুন অর্থাৎ অভিধান, শারহুন অর্থাৎ বাক্যগ্রন্থ, কালামুন অর্থাৎ কলম, হিবরুন অর্থাৎ কালি, দাওয়াতুন অর্থাৎ দোয়াত।
কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। কিজব কালাম অর্থাৎ মিথ্যা কথা, আরবিতে হবে কিজব কালাম, বাংলা অর্থ হবে মিথ্যা কথা। ঝঞ্ঝাল অর্থাৎ ঝগড়া, আরবিতে হবে ঝঞ্ঝাল, বাংলা অর্থ হবে ঝগড়া। হামসাফার অর্থাৎ সঙ্গী, আরবিতে হবে হামসাফার, বাংলা অর্থ হবে সঙ্গী। লাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ হবে কিন্তু। শব্দগুলো আরেকবার শিখে নিন। কালাম অর্থাৎ কথা, কিজব কালাম অর্থাৎ মিথ্যা কথা, ঝঞ্ঝাল অর্থাৎ ঝগড়া, হামসাফার অর্থাৎ সঙ্গী, লাকিন অর্থাৎ কিন্তু।
ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। মৌজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মৌজুদ, বাংলা অর্থ হবে আছে। কুন্তু অর্থাৎ ছিলাম, আরবিতে হবে কুন্তু, বাংলা অর্থ হবে ছিলাম। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফি অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নেই, মৌজুদ অর্থাৎ আছে, কুন্তু অর্থাৎ ছিলাম, ইজাজা অর্থাৎ ছুটি। বাকালা অর্থাৎ মুদি দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। মিনু অর্থাৎ কে, আরবিতে হবে মিনু, বাংলা অর্থ হবে কে। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা হবে কখন। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাকালা অর্থাৎ মুদি দোকান, সামাক অর্থাৎ মাছ, মিনু অর্থাৎ কে, মিতা অর্থাৎ কখন, লেশ অর্থাৎ কেন। কামিজ অর্থাৎ শার্ট, আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ হবে শার্ট। সালোয়ার অর্থাৎ পায়জামা, আরবিতে হবে সালোয়ার, বাংলা অর্থ হবে পায়জামা। মুস্তাওয়াদ অর্থাৎ স্টোর, আরবিতে হবে মুস্তাওয়াদ, বাংলা অর্থ হবে স্টোর। মাহল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহল, বাংলা অর্থ হবে দোকান। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। শব্দগুলো আরেকবার শিখে নিন। কামিজ, সালোয়ার অর্থাৎ পায়জামা, মুস্তাওয়াদ অর্থাৎ স্টোর, মাহল অর্থাৎ দোকান, সুক অর্থাৎ বাজার। বেদুইন অর্থাৎ ছাড়া, আরবিতে হবে বেদুইন, বাংলা অর্থ হবে ছাড়া। সোম অর্থাৎ রসুন, আরবিতে হবে সোম, বাংলা অর্থ হবে রসুন। আতশান অর্থাৎ পিপাসার্ত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ হবে পিপাসার্ত। এলবেজ অর্থাৎ পরিধান করা, আরবিতে হবে এলবেজ, বাংলা অর্থ হবে পরিধান করা। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। শব্দগুলো আরেকবার শিখে নিন। বেদুইন অর্থাৎ ছাড়া, সোম অর্থাৎ রসুন, আতশান অর্থাৎ পিপাসার্ত, এলবেস অর্থাৎ পরিধান করা, মালাবিস অর্থাৎ কাপড়।
ইয়ানি অর্থাৎ মানে, আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ হবে মানে। মাঙ্গে অর্থাৎ আম, আরবিতে হবে মাঙ্গে, বাংলা অর্থ হবে আম। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলা অর্থ হবে জুস। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ হবে পেঁয়াজ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইয়ানি অর্থাৎ মানে, মাঙ্গে অর্থাৎ আম, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস, বাসাল অর্থাৎ পেঁয়াজ। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে রোগী। তাবান অর্থাৎ অসুস্থ অথবা ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে। মুন্দাহিজ অর্থাৎ আমি বিস্মিত, আরবিতে হবে মুন্দাহিজ, বাংলা অর্থ হবে আমি বিস্মিত। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ হবে মরিচ। পাউডার অর্থাৎ গুঁড়া, আরবিতে হবে পাউডার, বাংলা অর্থ হবে গুঁড়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। মারিদ অর্থাৎ রোগী, তাবান অর্থাৎ অসুস্থ, মুন্দাহিজ অর্থাৎ আমি বিবাহিত, ফিলফিল অর্থাৎ মরিচ, পাউডার অর্থাৎ গুঁড়া। আমুদ অর্থাৎ খাম্বা, আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ হবে খাম্বা। শিক্কা অর্থাৎ ফ্ল্যাট, আরবিতে হবে শিক্কা, বাংলা অর্থ হবে ফ্ল্যাট। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, আরবিতে হবে মুস্তাহিল, বাংলা অর্থ হবে অসম্ভব। মাবরুকা অর্থাৎ অভিনন্দন, আরবিতে হবে মাবরুকা, বাংলা অর্থ হবে অভিনন্দন। লতখোভ অর্থাৎ ভয় পেও না, আরবিতে হবে লতখোভ, বাংলা অর্থ হবে ভয় পেও না। শব্দগুলো আরেকবার শিখে নিন। আমুদ অর্থাৎ খাম্বা, শিক্কা অর্থাৎ ফ্ল্যাট, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, মাবরুকা অর্থাৎ অভিনন্দন, লতখোভ অর্থাৎ ভয় পেও না। কালাম অর্থাৎ কথা, কিজব কালাম অর্থাৎ মিথ্যা কথা, ঝঞ্ঝাল অর্থাৎ ঝগড়া, হামসফর অর্থাৎ সঙ্গী, লাকিন অর্থাৎ কিন্তু। ফি অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নেই, মজুদ অর্থাৎ আছে, কুন্তু অর্থাৎ ছিলাম, ইজাজা অর্থাৎ ছুটি। বাক্কালা অর্থাৎ মুদি দোকান, সামাক অর্থাৎ মাছ, মিনু অর্থাৎ কে, মিতা অর্থাৎ কখন, লেশ অর্থাৎ কেন।
কামিজ অর্থাৎ শার্ট, সালোয়ার অর্থাৎ পায়জামা, মুস্তাওয়াদা অর্থাৎ স্টোর, মাহল অর্থাৎ দোকান, শুক অর্থাৎ বাজার। বেদুইন অর্থাৎ ছাড়া, সোম অর্থাৎ রসুন, আতশান অর্থাৎ পিপাসার্ত, এলবেস অর্থাৎ পরিধান করা, মালাবেস অর্থাৎ কাপড়। ইয়ানি অর্থাৎ মানে, মঙ্গে অর্থাৎ আম, শরাব অর্থাৎ পান করা, আসি অর্থাৎ জুস, বাসল অর্থাৎ পেঁয়াজ। মরিদ অর্থাৎ রোগী, তাবান অর্থাৎ অসুস্থ, মুন্দাহিস অর্থাৎ আমি বিস্মিত, ফিলফিল অর্থাৎ মরিচ, ফাউডার অর্থাৎ গুঁড়া। আমুদ অর্থাৎ খাম্বা, শিক্কা অর্থাৎ ফ্ল্যাট, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, মাবরুকা অর্থাৎ অভিনন্দন, লতখৌফ অর্থাৎ ভয় পেও না।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।